আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুজনে যাচ্ছি একটা ফ্রিজের কাজে। কি সমস্যা দেখতে, ফ্রিজ নাকি বন্ধ হয়ে গেছে, ওপেন হইতেছে না। যাই দেখবো। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই আমরা চলে যাচ্ছি তাদের বাসার সামনে রাস্তায় আর কি, আমার উস্তাদের সামনে গেছে। এই মালসাবানা কম্প্রেসার, এটা ওয়াশ করব। যাদের বাসায় কাজ করব তাদের বাসায় এসে দেখি চেক করার পর কন্ডেন্সার লিক যেটা দিয়ে সাইড গরম হয় ফ্রিজের, সেটা লিক আছে, সেটা চেঞ্জ করব। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।